তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে?
পুলিশ তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে?
Justice for
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
সবাই এই মিছিলে যোগদান করে আমাদের মিছিলটাকে আরো সাফল্যমণ্ডিত করুন। যার কাছে যা আছে, কিছু না থাকলে এমনি এই মিছিলে যোগদান করুন। We want justice! We want justice! Justice for Justice for Justice for তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want you want we want you want we want justice for justice for justice for we want we want justice for Tilottama বিচার পাক।
ছোটহরসা গ্রামে নির্ভয়ার যে অমানসিক অত্যাচারের পর মৃত্যু হয়েছে, তার এখনো পর্যন্ত কোনো দোষীদের শাস্তির ব্যবস্থা আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। তার দাবিতে মহিলারা জেগে উঠেছেন এই গ্রামাঞ্চলে, তারা ব্যাপক জমায়েত হয়ে আজকে মিছিল পরিক্রমা করছে দুটো গ্রাম, প্রায় 500-র অধিক মানুষ জমায়েত হয়েছেন এই জমায়েতে। এটা কোনো দলীয় বিষয় নয়, এটা সাধারণ মানুষ, সাধারণ মহিলারা তারা জাগ্রত হয়েছেন, তারা বিচার চাইছেন। গ্রামের মহিলাদের কণ্ঠস্বর আজকে আমরা শহরেও পৌঁছে দিতে চাই, তাদের জানাতে চাই, তাদের যে আন্দোলন চলছে সেখানেও আমরা আছি। আমাদের গ্রাম ঘুমোবে না, আমাদের গ্রাম জাগবে। মহিলাদের প্রতি এই নির্যাতন অবশ্যই বন্ধ করতে হবে, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে।